তো ওনার মাধ্যমে আজকে আমাদের গরুর মাংসটা খাওয়া হলো কোরবানি ঈদের, এবং সেটা অতুলনীয়। মানে আমার কাছে পাতিল, আমি পুরো পাতিলটা খাই ফেলি। আপনাদেরকে দেখা যাচ্ছে যে ওনাদের কারিকুলাম কীভাবে হচ্ছে না হচ্ছে, মশলাগুলো সাজানো, এরপরে হচ্ছে গরুর মাংসগুলো সাজানো, পেঁয়াজগুলো সাজানো, এরপরে হচ্ছে অন্যান্য যে আদার সাইডগুলো মিশাচ্ছে, মশলা দিচ্ছে, হ্যাঁ এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি ওখানে দাঁড়ানো ছিলাম। যখন আমি টেবিলে বসলাম, রান্না করা গরুর মাংসগুলো দেখলাম, যেগুলো আপনাদেরকে দেখাইতেছি, এবং সেগুলোর স্বাদ অন্যরকম এবং কালার কম্বিনেশনটা, কালার টেক্সচারটা সেই রকম, মানে তুলাধুনা হয়েছে, মানে ধরার সাথে সাথে এটা ভাঙে যাচ্ছে গা। শুভ সকাল, ঈদ মুবারক। ফেনী শহরের একমাত্র জায়গা যেটাতে আমি এখন এই মুহূর্তে দাঁড়ায় আছি। এখানে না আসলে অবশ্য ঈদের যে ভাইবটা সেটা পাওয়া যায় না। আর সেটা হচ্ছে আমাদের ঐতিহাসিক মিজান ময়দান, যেখানে আমাদের কেন্দ্রীয় ঈদগাহ যাকে বলে, মানে হচ্ছে আমাদের সবচাইতে বড় জামাত এটাই। আর এটার সিকিউরিটি বেশি জোরদার, যদিও দেখলেন একটু আগে পুলিশের গাড়ি গেল। আর এটার লোকেশনটা একটু আমি দেখা যেতে চাই, আর এখানকার পরিবেশ সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া, কারণ হচ্ছে আমাদের মেয়র সাহেব নজরুল ইসলাম স্বপন মিয়াজি মামা এত সুন্দর করে আয়োজন করছে, আর আমাদের এমপি মহোদয় নিজামুদ্দিন হাজারী, তো সুনাম না করে পারি না যে কত সুন্দর করে আয়োজন তারা করছেন, এবং তাদের এই আয়োজনটা প্রশংসার দাবিদার রাখে। দেখতে পারতেছেন গেটটা কত সুন্দর, আর রাতের বেলা একটু বেশি সুন্দর লাগে, ভাইবটা একটু বেশি ভালো। এটা আমাদের ডায়াবেটিস হসপিটালের একাংশ। আর যদিও আমি এখানে নামাজ পড়তেছি না, সেজন্য আফসোসের দৃষ্টিকোণ থেকে হলেও আমি একটু ঈদগাহটা একটু দেখাতে যাচ্ছি। যদিও আজ এখন বাজে হচ্ছে 7টা নাগাদ, এখন আমার পুলিশ ভাইরা আছে।
নিষ্ঠুর ছেলেকে কোরবানি তারপর শেষ করে দেন।
ঈদ মোবারক ফেনী পৌরসভা। এটা আমরা ভিতরে ঢুকবো আর একটু দেখানোর চেষ্টা করবো। আর এটা হচ্ছে ওনাদের মানুষজন ঢুকবে সেই অনুপাতে সিকিউরিটির ব্যাপারে একটু জোরদার করতেছে। আমরা ভিতরে ঢুকবো, একটু দেখে আসি কি অবস্থা।
ইব্রাহিম আলাইহিস সালাম প্রিয় ছেলেকে বলেন,
বৃষ্টির ব্যাপারে কিন্তু একদম জোরদার করছে,
আমি স্বপ্নে দেখেছি
প্রতিটা জায়গায় হচ্ছে ফ্যান দেওয়ার চেষ্টা করছে ওনারা, যেন হচ্ছে গরমে মানুষ কষ্ট না করেন। আমি একটু ভিতরে যাই, আর উপরেও ফ্যান দিছে, লাইটিং এর ব্যবস্থা কত সুন্দর দেখেন, ভালো লাগতেছে।
তুমি চিন্তা করে দেখো তোমার খেয়াল কি, তোমার মতামত কি?
মুসল্লিরা আস্তে আস্তে আসতেছে।
তুমি কি কোরবানি হইতে জবাব হইতে রাজি প্রস্তুত নাকি রাজি না নারাজ?
আর এখানে হচ্ছে মূলত বসার ব্যবস্থা, পানির ব্যবস্থা করতেছে, এই যে পানির ব্যবস্থা।
ইব্রাহিম মানে আয়াতটা وإذ ابتلى إبراهيم ربه بكلمات
তো আমাদের মেয়র মহাশয় মানে কমতির কোনো জায়গা রাখে নাই, এই জিনিসটা ভালো লাগতেছে।
পরীক্ষা নিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা নিয়েছে।
যদিও আমি এখানে নামাজ পড়বো না, বাট আফসোসের ওই দ্বার প্রান্তটা রয়ে গেছে।
অনেক ঘটনাগুলা
আমি এই জিনিসটা একটু আপনাদের সাথে শেয়ার করছি যতটুকু পারছি।
ইব্রাহিম আলাইহিস সালাম সব রমজানকে, সব কথাকে, সব নির্দোষকে পরিপূর্ণ করে।
সিএনজি নিয়ে যখন বাড়িতে যাব সেজন্য একটু দেরি হয়ে যাচ্ছে বলে তেমন একটা বেশি কিছু দেখাইতে পারি না বলে আমি দুঃখিত। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই। এখান থেকে সকালের মর্নিং যে ভাইবটা, এটা একটু বিদায় নিচ্ছি, দেখা হবে বাড়িতে। কোরবানির যে নামাজ, ঈদুল আজহার নামাজ, সেটা শেষ করলাম। এরপরে হচ্ছে আমাদের দাদা দাদুর কাকা জ্যাঠা সব কবর জিয়ারত করলাম। এটা করে এখন আব্বাদেরকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখতে পারতেছেন এখানে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত। নামাজ শেষ করেই হচ্ছে কোরবানিটা দেওয়া হয়। আর কি, এখন বাড়ির দিকে যাচ্ছি, ইনশাল্লাহ বাড়িতে গিয়ে দেখা হবে।
বোরহানের মা 1 কেজি, তারপর আমার বাসার কেয়ারটেকার 1 কেজি।
আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানির যে জবাই জিনিসটা সেটা শেষ হলো। আমরা যথারীতি নামাজ থেকে ফিরলাম, দেখলেন, এরপরে কবর জিয়ারত করলাম। এরপরে আসার সাথে সাথে নাস্তা পানি কিছু করলাম। নাস্তা পানি না, অ্যাকচুয়ালি হচ্ছে ভাতই খেয়ে ফেললাম, কারণ সকালবেলা একটু নাস্তার কমতির কারণে বা হচ্ছে এত ভোরে উঠা হয় না সাধারণত। আমরা কাচারি ঘরে, আমাদের একটা কাচারি ঘর আছে, সেই কাচারি ঘরের মধ্যে হচ্ছে সব কিছু সম্পন্ন হচ্ছিল, অলরেডি হয়ে গেছে। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আমাদের মেইন যে বাড়ির ঐতিহ্য যে বিল্ডিংটা, সেটার উপরে আছি। আপনারা যদি একটু দেখতে চান, আমি যদি দেখাইতে পারি তাহলে ওই দিকটা হচ্ছে আমাদের, এই দিকটা হচ্ছে আমাদের মেইন এন্ট্রি পথ। এটা হচ্ছে আমাদের যে মূল পুকুরটা, মানে হচ্ছে মেইন যে সামনের বড় পুকুরটা, এটা হচ্ছে এটা। এটা হচ্ছে আমাদের উঠান বা আঙিনা। দেখতে পাচ্ছেন একদম সবুজে ঘেরা শস্য শ্যামলা এমন একটা অবস্থা। আর এই পাশে হচ্ছে আমাদের পিছনের সাইড, আর হ্যাঁ এই পাশটা হচ্ছে আমাদের পিছনের সাইড, আম গাছ তাম গাছ, এখানে আম ধরতো। এই পাশটা হচ্ছে আমাদের পিছনে আরেকটা পুকুর আছে, যদিও এখান দিয়ে দেখা যাবে কিনা আমি শিওর না, তাও দেখাতে পারলে ভালো লাগবে। এই পাশটা একটা কিন্তু পুকুর আছে, এই পুরো জিনিসটা একটা পুকুর। আর এই পাশে হচ্ছে যে আমাদের আরেকটা জমি, এই পাশে এটা গাছের জন্য দেখা যাচ্ছে না, গাছে আবৃত। আর এই মুহূর্তে বাচ্চারা চারা সবাই কিন্তু এখানে বসে আছে। আমাদের যে উঠানটা আছে বা হচ্ছে হরির ঘাটলা যেটাকে বলে, ওইটাতে সবাই বসে কথায় ব্যস্ত। মোটামুটি এখানে যা যাদেরকে দেখতেছেন, যারা যারা আছে, এটা হচ্ছে অবশিষ্ট, মানে এখন হচ্ছে ওনারা বা আমরা এই বাড়িতে পদার্পণ করি বা করা হয়, এছাড়া অন্য কেউ তেমন একটা বাড়িতে আসে না। আমরা হচ্ছে বলতে গেলে লাস্ট জেনারেশনের একাংশ। এটা খুশিতে না, এটা খুব দুঃখের সহিত বলতে হচ্ছে যে এটা হচ্ছে আমাদের লাস্ট জেনারেশন, যারা হচ্ছে এখন চাচারা সহ বা হচ্ছে যে বাপ চাচারা সহ বাড়িতে আসা হচ্ছে। অনেক কিছু আছে, অনেক কিছু নাই, বলতে গেলে অনেক অতীতের কথা মনে পড়ে, বাট তেমন কিছুই মনে করব না। সবাই মিলে ঈদ করার মাধুর্যটা অন্যরকম, অন্য লেভেলের, বাট সেই জিনিসটা ফিলিংসটা এখন পাই না, এই আর কি। এই যে আব্বাজান, এই যে ভাইজান, গরু কোবাকোবি চলতেছে, আমরা একটু অবসরে আছি আপাতত।
আমরা খাই এই যাবে গরু খাটি এনে খাই।
আমরা গরু আর খাসি খাওয়ার অপেক্ষায়
হুম
যাচ্ছি
প্রায় প্রায় হয়ে হয়ে আসতেছে। ভাইয়া কি বলছো আবার বলো,
না, আমরা একবার তদারকিতে যাচ্ছি, আবার বাড়িতে ফেরত যাচ্ছি।
এমন একটা অবস্থা।
এমন একটা
আর আমাদের তত্ত্বাবধানে মানুষজন আছে,
ওরা ভালো লাগে গো।
হ্যাঁ বিশাল। আমার মিয়া কাকা, সাব্বির ভাই বিশাল দায়িত্বে আছে।
দায়িত্ব হেরা হালুম করা করতে পারবে কথা করে শুরু কর
এরপরে সেটা হচ্ছে আমাদের কাচারি ঘর,
না না একবারই কাকারা করতে দিল
এটা হচ্ছে ছোট আব্বু।
কিছু করার চেষ্টা করছি।
হ্যাঁ, ভাইয়া কিছু হালকা কিছু করার চেষ্টা করতেছে। এটা হচ্ছে আমাদের ঘাটলা, এটা হচ্ছে ঘাটলা। ঘাটলাটা আমার কাছে মানে পার্সোনালি খুবই ভালো লাগে। এখানে বসলে, এখানে হাঁসগুলো দেখলে মানে মন ভরে জায়গা। এটা হইছে জাম্বুরা গাছ, এখানে আগে লিচু গাছ ছিল, তারপরে এখানে তাল গাছ ছিল এ পাশে। ওটা হচ্ছে আমার বড় কাকার বিল্ডিং। এটা হচ্ছে সামনের পুকুরটা, আর এই পাশে হচ্ছে এন্ট্রি। একটা জিনিস খুব খারাপ লাগে, এখানে আগে এন্ট্রিতে অনেকগুলা গাছ ছিল, মানে অনেকগুলা সুপারি গাছ ছিল একদম সিরিয়াল বাই সিরিয়াল, এখন সেটা নাই।
এক আড়াইশি এক জাম্বুরা না কেন জাম্বুরা ছিল এক জাম্বুরা ভাই
আর এই পাশের যে সিনারিটা দেখতেছেন এখন এই ঘাটলাটা, এটা অসাধারণ। এখানে বসে বিকালবেলা আড্ডা মেরে এক কাপ চা খাওয়া, এটা আসলে অস্থির একটা ফিলিংস। এখানে বসে যখন মানে কেউ করবে না, এটা ফিলিংসে কেউ
দেখুন দেখুন, ওই কি এর নাম কি এখন?
দেখতে তো তাল গাছের মতো লাগে।
তাল সুপারি গেল
আচ্ছা, palm oil, palm Oil.
Palm oil, palm oil, palm oil.
আমার তৈল।
দেখছেন নি গেল?
তো অতঃপর খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো রান্না বান্নার এক পর্যায়ে, যদিও আমাদের হাতে ইসরায়েলি পণ্য না, এটা হচ্ছে ফ্রেশ কোলা। তো রান্না বান্নার এক পর্যায়ে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম এবং রান্না বান্নাটা আপনাদের যদি এক নজর দেখাই দিই, আমার ছোট্ট আব্বু, মানে হচ্ছে যে আব্বুর ছোট ভাই, এত দারুণ রান্না করছে না রে ভাইয়া, মানে সেই সেই।
হ্যাঁ,
আমার ভাই বোনরা কাজিনরা যদি দেখে থাকেন এই রান্না আপনাদের মুখে যদি কখনো যেয়ে থাকে, আপনারা এই জিনিসটা মিস করতেছেন। কারণ মানে লাল মাংস, মানে লাল ভুনা যাকে বলে গরুর মাংস, এটা হচ্ছে ওনার হাতের জন্য মানে ভাঙতেছে, এক এক বছরের রেকর্ড উনি ভাঙতেছে, যে ওনার হাতের যে জাদু, এটা মানে প্রতিদিন প্রতি বছর হচ্ছে বৃদ্ধি হচ্ছে, এমন একটা অবস্থা।
এক এক বছরের রেকর্ড, মানে এক
ওনার নাম হচ্ছে আলমগীর কাকা, আমাদের শ্রদ্ধেয়। তো ওনার মাধ্যমে আজকে আমাদের গরুর মাংসটা খাওয়া হলো কোরবানি ঈদের, এবং সেটা অতুলনীয়। মানে আমার কাছে পাতিল, আমি পুরো পাতিলটা খাই ফেলি, আপনাদেরকে দেখা যাচ্ছে যে ওনাদের কারিকুলাম কীভাবে হচ্ছে না হচ্ছে। যখন আমি টেবিলে বসলাম, টেবিলের মধ্যে যে রান্না করা গরুর মাংসগুলো দেখলাম, যেগুলো আপনাদেরকে দেখাইতেছি, এবং সেগুলোর স্বাদ অন্যরকম এবং কালার কম্বিনেশনটা, কালার টেক্সচারটা সেই রকম, মানে তুলাধুনা হয়েছে, মানে ধরার সাথে সাথে এটা ভাঙে যাচ্ছে গা। আচ্ছা, এরপরে হচ্ছে একটা ঠান্ডা পানীয় খাওয়ার জন্য হচ্ছে আমরা রাস্তায় আসলাম, মানে হচ্ছে আমাদের বন্ধুয়া দৌলতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটাই দেখতেছেন, এই প্রাথমিক বিদ্যালয় যেখানে সবসময় ঈদগাহ হয়, বাট আজকে ঈদগাহটা হয় নাই, সেজন্য হচ্ছে এখানে নামাজ না পড়ে আমাদের বৃষ্টির জন্য নামাজ হয়ে গেছে মসজিদে, কবরস্থানের ঠিক পাশে। আর রাস্তাটা দেখেন, চমৎকার রাস্তা, নতুন করে রাস্তা করা হয়েছে, জিনিসটা সুন্দর। আর এই দোকানটা কেউ চিনে না এমন কেউ নাই। দিনের পরিবর্তনের সাথে সাথে এই জিনিসটা আরো অগ্রসর হচ্ছে। আমি আর আমার ভাইয়া এখানে খাইতে আসছি, আর অন্যান্য মানুষগুলো তো আছেই আশেপাশে। এখনো পরিচিত মানুষ, গ্রামের মানুষগুলোর সাথে তেমন একটা দেখা হয় নাই, যদি দেখা হয়ে যায় তাহলে তো অবস্থা। ভাইয়ের সাথে কখনো মনে হয় কথা বলা দেয় নাই। ভাইয়া একটু সবাইকে ঈদ মোবারক দাঁড়ায় যাও।
সবাইকে ঈদ মুবারক, ঈদুল আজহার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা।
সেটাই, এটা হচ্ছে অবশ্যই উনি হচ্ছে আমার একমাত্র বড় ভাই, আমরা ভাই দুজন, কখনো এভাবে ইন্ট্রোডিউস করানো হয় নাই। ওনার নাম হচ্ছে সজীব, তানভীর হাসান চৌধুরী সজীব। তো এই হচ্ছে ঘটনা। আচ্ছা, এখানে আসার সাথে সাথে আমার একটা ভাইকে পাইছি, যে সাথে সাথে আবারও বললো যে ভাইয়া আপনি মনে হয় ব্লগ করেন, ভাই এখানে থাকে, ও বন্ধু বাড়ি মানুষ। ভাইয়ের নামটা বলো।
মিনহাস।
মিনহাস। আর ভাইয়ের নামটা? ওকে, ওরা এখানে থাকে। ঈদ কেমন কাটছে?
ভালোই কাটছে।
গরুর মাংস কোবাইছো নি না? ওকে, ঠিক আছে, দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
নব্বইটা তো আইবে না।
আছে।
আরে আই তোমার রসিয়ার কেন রোজে বান এতে করোনা করোনা বান।
আধা কেজি
হ্যাঁ, আধা কেজি।
আধা কেজি।
হুম।